উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরে একদল উদ্যমী যুবকের উদ্যোগে গঠিত স্বেচ্ছাসেবী সংস্থা আমি থেকে আমরা আগামীকাল সাতই অক্টোবর পূর্ণ করছে তাদের এক বছর। সমাজসেবার পথে এক বছর অতিক্রমের এই বিশেষ মুহূর্তে বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত হয়েছে নানাবিধ কর্মসূচি। আগামী সাতই ও আটই অক্টোবর রায়গঞ্জের দেবপুরী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে একাধিক সামাজিক কার্যক্রম, যেমন রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ আরও নানা মানবিক উদ্যোগ। এরপর নয়ই অক্টোবর রায়গঞ্জ বিধানমঞ্চে আয়োজিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও সংবর্ধনা পর্ব, যেখানে অংশ নেবেন স্থানীয় শিল্পী থেকে বিশিষ্ট অতিথিরা। ইতিমধ্যেই চলছে প্রস্তুতির জোর কদমে কাজ। এই মহান কর্মসূচিগুলিকে সফল করে তুলতে আপামর রায়গঞ্জবাসী ও জেলাবাসীদের আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন আমি থেকে আমরা সংস্থার কর্তারা।
আপনাদের পরিচয়?
নমস্কার, আমি রাজনিয়াস খান।
নমস্কার, আমি দীপু সরকার।
নমস্কার, আমি বর্ণময় রয়।
আপনাদের সংস্থার নাম কি এবং আপনারা কোন দায়িত্বে রয়েছেন?
আমাদের সংস্থার নাম আমি থেকে আমরা এবং আমি সম্পাদকের দায়িত্বে রয়েছি।
আমি সংস্থার সভাপতির দায়িত্বে রয়েছি।
আমি সংস্থার কোষাধ্যক্ষের দায়িত্বে রয়েছি।
আপনাদের এই সংস্থা কতদিন থেকে কি কি ধরনের কাজে যুক্ত রয়েছে?
বিগত এক বছর ধরে আমরা রায়গঞ্জের বুকে বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচিগুলো করে এসেছি, যেমন রক্তদান, বস্ত্র বিতরণ, খাদ্য বিতরণ, এছাড়াও অনাথ আশ্রমের শিশুদের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন পেশেন্টদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করেছি এবং আগামীতেও করবো এই অঙ্গীকার রাখছি।
আজকের সাংবাদিক বৈঠক করার মূল উদ্দেশ্যটা কি?
আজকের আমাদের সাংবাদিক বৈঠক করার মূল উদ্দেশ্যটি রয়েছে যে আমরা যে বিগত এক বছর ধরে যে আমাদের এই সামাজিক গ্রুপটি চালাচ্ছি, অর্থাৎ এনজিও, সেই এনজিওর এক বছর পূর্ণ উপলক্ষে আমরা আগামী সাত, আট এবং নয় তারিখ আমাদের একটি সাংস্কৃতিক এবং সামাজিক অনুষ্ঠানের ব্যবস্থা রেখেছি এবং সকল রায়গঞ্জবাসী তথা জেলাবাসীদের আমন্ত্রণ জানানোই আজকে আমাদের মূল উদ্দেশ্য।
আপনাদের এই সংস্থার ভবিষ্যৎ পরিকল্পনা কি কি রয়েছে?
আমাদের এই সংস্থার ভবিষ্যৎ পরিকল্পনা এটাই যে আমরা পূর্বে যেভাবে এই সংস্থাতে কাজ করে এসেছি, আমরা আগামীতেও এইভাবে কাজ করে যেতে চাই এবং এইভাবে এই কাজগুলোকে আরো দিনের দিন বাড়াতে চাই এবং অসহায় দুস্থ মানুষদের ভরসা হয়ে উঠতে চাই আমি থেকে আমরা। এটাই আমাদের মূল লক্ষ্য।
আমি থেকে আমরা সর্বদাই মানুষের সাথে এবং মানুষের পাশে।
আজকের এই সাংবাদিক বৈঠকে রায়গঞ্জ তথা জেলাবাসীকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা যেটা বললাম যে আমরা বিগত এক বছর ধরে আমাদের এনজিও চলাকালীন আমরা বহু রকম কাজকর্ম করেছি এবং সেই কাজকর্মের এক বছর পূর্ণ হওয়া উপলক্ষেই আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান রাখছি, যেটা আমরা প্রথমে বলেছি। আমাদের আগামী সাতই এবং আটই অক্টোবর দেবপুরী প্রাঙ্গণে দুপুর একটা নাগাদ এবং আগামী নয়ই অক্টোবর বিধানমঞ্চ প্রাঙ্গণে বিকেল চারটে নাগাদ আমাদের অনুষ্ঠানটি শুরু হচ্ছে। সকল রায়গঞ্জবাসী তথা জেলাবাসীদের আমাদের অনুষ্ঠানে থাকার জন্য সাদর আমন্ত্রণ জানাই এবং আমরা ভরসা রাখছি যে প্রত্যেক রায়গঞ্জবাসী এবং জেলাবাসী আমাদের পাশে দাঁড়াবে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।